সিনেমার অফার আসছে না যে তা না, অনেক অফার্স আসছে। বাট আমি একটু ডিফারেন্ট টাইপের ক্যারেক্টার প্লে করতে চাই, যেভাবে আমাকে কেউ আগে কখনো দেখেনি। যে মানুষের সবসময় আমাকে অনেক গ্ল্যামারাস ক্যারেক্টারে দেখেছে। আমি চাচ্ছি আমার ক্যারেক্টারটাকে একটু ভেঙে যে আমাকে বেস করে নিয়ে কোনো যদি স্টোরি থাকে, সো এটা আমার জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং হবে। সো আমি চ্যালেঞ্জিং কাজ করতে চাই আসলে। ছোটবেলা থেকে নাচ করি, আমার নাচ থেকেই মিডিয়াতে আসা। আ আগে অনেক বেশি আমরা স্টেজ প্রোগ্রাম করতাম, স্টেজ পারফরম্যান্স গুলো হতো শিল্পকলা একাডেমি থেকে শুরু করে দেশের বাইরে গভর্নমেন্ট ট্যুর গুলো হতো। বাট এখন আসলে নাচের চর্চাটা একটু কমে এসছে। আমি টুকটাক করে ট্রাই করি, যেহেতু মানুষরা আমার নাচটা পছন্দ করে। আমার হঠাৎ করেই মাথায় আসলো যে আমি টুকটুক করে কন্টেন্ট করে একটু আপলোড করি, সো পিপল can no যে অ্যাকচুয়ালি আমি ডান্সার মেয়ে। আমার পারফরমেন্সটা ছিল আসলে দেশে, দেশের নিয়ে, দেশকে রিপ্রেজেন্ট করা। আর দুই হাজার চব্বিশ সালটায় আসলে আমাদের অনেক হ্যাট্রিক একটা ইয়ার গিয়েছে, অনেক আপস অ্যান্ড ডাউনস, মাঝখানে আমাদের আন্দোলন গিয়েছে, আ আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা, সবকিছু মিলেই আসলে আমাদের এই ডান্স পারফরমেন্সটা করা। সো ছোট করে আসলে দুই হাজার চব্বিশের জার্নিটা আসলে তুলে ধরা হয়েছে বাংলাদেশে।
আ উম কাজ নিয়ে যদি একটু জানতে চাই, আ অ্যাওয়ার্ডে নমিনেশন আছে কিনা আমি দেখিনি। আ আপনার
না, এইবার আমার কাজে নমিনেশন নেই, কারণ এটা হচ্ছে দুই হাজার তেইশের হচ্ছে, সো দুই হাজার তেইশে আমি তেমন কাজ করিনি। দুই হাজার চব্বিশে ইনশাল্লাহ আমার নমিনেশন থাকবে।
আ চব্বিশের যে কাজগুলো করলেন আসলে একদম দ্বার প্রান্তে চব্বিশ আ পঁচিশ আসছে, নতুন বছরের পরিকল্পনা কি, বা ভ্যালেন্টাইনে কোনো কাজ আসছে কিনা যেসব?
হ্যাঁ, ডেফিনেটলি চব্বিশে, চব্বিশটা আমার জন্য একটু স্পেশাল আমি বলবো, কারণ চব্বিশে আমার ফার্স্ট ওয়েব ওয়েব ফিল্ম করা হয়েছে। আম, এটার জন্য আমি খুব এক্সাইটেড। আর ওটিটিতে এটা দিয়ে আসলে আমার ত্রিভুজ দিয়ে আসলে আমার ডেবিউ করা হয়েছে। দুই হাজার পঁচিশ অলমোস্ট সামনে চলে এসেছে, পঁচিশের জন্য অনেক অনেক ভালো ভালো কাজ প্ল্যান করা হয়েছে। আহ চব্বিশে আমি ঠিক রেগুলার কাজ করতে পারিনি, বাট ইনশাল্লাহ পঁচিশ থেকে আমি একদম ফুল অন রেগুলার কাজ করব।
আ শখকে ইদানিং দেখা যাচ্ছে যে
ও, আর ভ্যালেন্টাইন নিয়ে কোয়েশ্চেন ছিল। হ্যাঁ, ভ্যালেন্টাইনে আমার নাটক আসছে, দুটো ওটিটি নিয়ে আমার অলরেডি প্ল্যান চলছে, একটা বিজ্ঞাপন নিয়ে আমি দেশের বাইরে শুট করব।
আ শখকে আমরা পেয়েছিলাম মডেলিং,
আপনাকে সিনেমায় দেখেছি আমরা, পঁচিশে কোনো সিনেমার প্ল্যান আছে কিনা?
আ সিনেমা আসলে আমার যখন করা হয়েছে তখন আমি খুবই ছোট ছিলাম, আর আমি একদমই ইন্টারেস্টেড ছিলাম না, ওই অবস্থাতেই আমার করা হয়ে গিয়েছে। বাট এখন আসলে অনেক সুন্দর, আমাদের সিনেমার ক্যারিয়ার অনেক ভালো হয়েছে। ইনশাল্লাহ আমি একটু আসলে ডিফারেন্ট টাইপের গল্প খুঁজছি। সিনেমার অফার আসছে না যে তা না, অনেক অফার্স আসছে, বাট আমি একটু ডিফারেন্ট টাইপের ক্যারেক্টার প্লে করতে চাই, যেভাবে আমাকে কেউ আগে কখনো দেখেনি। That's why একটু ওয়েট করছি।
ডিফারেন্ট বলতে কোনো স্বপ্নের চরিত্র আছে কিনা যেটা আসলে?
স্বপ্নের চরিত্র না, আমি জাস্ট ট্রাই করছি যে মানুষের সবসময় আমাকে অনেক গ্ল্যামারাস ক্যারেক্টারে দেখেছে। আমি চাচ্ছি আমার ক্যারেক্টারটাকে একটু ভেঙে যে আমাকে বেস করে নিয়ে কোনো যদি স্টোরি থাকে, সো এটা আমার জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং হবে। সো আমি চ্যালেঞ্জিং কাজ করতে চাই আসলে।
আ ওয়েব কন্টেন্ট বা ওয়েব ফিল্ম আ ইতিমধ্যে কথা হয়েছে কিনা নতুন করে?
আমি একটু আগে বললাম যে হ্যাঁ, আমার দুটো ওয়েব কন্টেন্ট নিয়ে কথা হচ্ছে, ইনশাআল্লাহ এটা দুই হাজার পঁচিশে কাজ হয়ে যাবে।